বর্তমানে ইউটিউব সহ নানা ওয়েবসাইটে পাইথন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের অনেক রিসোর্স থাকা সত্ত্বেও বাংলাদেশের মানুষ সম্ভাবনাময় এই সেক্টরে অনেক পিছিয়ে আছে, কারণ অনলাইনে পাইথনের ম্যাক্সিমাম রিসোর্সই অগোছালো এবং অসম্পূর্ণ, আর সেখান থেকে বেসিকটাই শুধুমাত্র কোনো রকমে শেখা যায়। তাই রিয়েল লাইফে কাজ করতে গেলে স্টুডেন্টদের সেই শেখা কোনো কাজেই আসে না। আবার অনেকেই পাইথন শেখার জন্য বিভিন্ন IT training সেন্টারে মিষ্টি মিষ্টি বিজ্ঞাপন দেখে কোর্সে ভর্তি হয়, কিন্তু পরে দেখা যায় এই তিন থেকে ছয় মাসের ডিউরেশনের কোর্সে অল্প কিছু ক্লাস করায়, যে অল্প কিছু ক্লাস করে কোর পাইথন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ভালোভাবে শেখা সম্ভব না, যেখানে রিয়েল লাইফ অ্যাপ্লিকেশন তো দূরের কথা। ফলাফল শিক্ষার্থীরা জানেই না পাইথন কিভাবে কাজ করে, পাইথনের বিভিন্ন বিল্ট ইন ফাংশনের আর্কিটেকচার কি, কিভাবে রিয়েল লাইফ অ্যাপ্লিকেশন তৈরি করতে হয়, ডেটা স্ট্রাকচার, অ্যালগরিদম সহ নানা গুরুত্বপূর্ণ বিষয়ের কথা না হয় বাদেই দিলাম। সবকিছু মিলিয়ে শিক্ষার্থীরা তাদের লক্ষ্য পর্যন্ত পৌঁছাতে না পারায় হতাশায় ভুগে পাইথনের ক্যারিয়ার ট্র্যাক থেকে সরে যাচ্ছে, যেটা আমি একজন পাইথন এক্সপার্ট হিসাবে আমার কাছে খুবই দুঃখজনক লাগে ব্যাপারটা। আর স্টুডেন্টদের এই অভিযোগ আমি অনেকদিন ধরেই পাচ্ছিলাম, তাই এই সমস্যার একটা পার্মানেন্ট সলিউশন করার জন্য আমি আমার কাজের দীর্ঘ অভিজ্ঞতার আলোকে প্রজেক্ট ভিত্তিক এই পাইথন মেগা কোর্সটি তৈরি করেছি। আমি আদিত্য চক্রবর্তী, একজন cyber security analyst, Cobra hack to protect your system ethical hacking টিমের প্রতিষ্ঠাতা পরিচালক এবং বর্তমানে কাজ করছি কোডার লজের একজন সাইবার সিকিউরিটি অ্যানালিস্ট হিসাবে। এছাড়া msb academy তে certified ethical hacking master class নামে আমার একটি বেস্ট সেলিং কোর্স রয়েছে, যেখানে হাজারো শিক্ষার্থী এই কোর্সটি এনরোল করে সাইবার সিকিউরিটিতে নিজেদের ক্যারিয়ার দাঁড়া করাচ্ছে। আমি আমার দীর্ঘ অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে এই পাইথন কোর্সটিকে এমনভাবে তৈরি করেছি যেন শিক্ষার্থীরা এই কোর পাইথন প্রোগ্রামিং ভালোভাবে শেখার পর তাদের পছন্দ অনুযায়ী ফিল্ডে কাজ করার জন্য আত্মবিশ্বাসী হয়ে ওঠে এবং ক্যারিয়ারে ভালো কিছু করতে পারে। এই কোর্সটিতে আমি সফটওয়্যার ইনস্টল দেওয়া থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত স্টেপ বাই স্টেপ এমনভাবে তৈরি করেছি যেন যারা প্রোগ্রামিং জগতে এখন প্রবেশ করেনি তারাও এই পাইথনের মাধ্যমে প্রোগ্রামিং জগতে প্রবেশ করতে পারে এবং একজন এক্সপার্ট পাইথন প্রোগ্রামার হিসেবে নিজেদের ক্যারিয়ার দাঁড়া করাতে পারে। এছাড়াও এই পাইথন প্রোগ্রামিং কোর্সটি সম্পূর্ণভাবে আয়ত্ত করতে পারলে রিয়েল লাইফ অ্যাপ্লিকেশন তৈরি করতে গিয়ে আপনাদের কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না, কেননা আমি এই কোর্সে শুধুমাত্র পাইথন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শিখাইনি, বরং লজিক ডেভেলপমেন্টও করে দেখিয়েছি। সবচেয়ে মজার বিষয় হচ্ছে অন্য ল্যাঙ্গুয়েজে কোনো সিস্টেম তৈরি করতে গেলে যদি আপনার সময় লাগে দশ ঘন্টা, ঠিক একই সিস্টেম আপনার পাইথন প্রোগ্রামিং দিয়ে তৈরি করতে গেলে সময় লাগবে মাত্র তিন ঘন্টা। সুতরাং বুঝতেই পারছেন পাইথনের অল্প কয়েক লাইনের কোড কত বড় বড় কাজকে সহজ করার মাধ্যমে আপনার সময় ও পরিশ্রম বাঁচিয়ে দিচ্ছে। পাইথন দিয়ে রিয়েল লাইফ অ্যাপ্লিকেশন বানানোর অভিজ্ঞতা অর্জনের জন্য এই কোর্সে আমি একটা না দুইটা না দশ দশটা রিয়েল লাইফ অ্যাপ্লিকেশন তৈরি করে দেখাবো। এই কোর্স আপনি ভালোভাবে সম্পূর্ণ করতে পারলে পাইথন দিয়ে যে কোনো ধরনের data structure, algorithm, problem solving ইত্যাদিতে অনেক ভালো পারফরমেন্স করতে পারবেন। এছাড়া লজিক ডেভেলপমেন্ট এবং কোড এফিসিয়েন্সিতে আপনি অনেক ভালো পারফরমেন্স করতে পারবেন, যা সবসময় আপনাকে অন্যান্যদের থেকে কয়েক ধাপ এগিয়ে রাখবে। কোর পাইথন ভালোভাবে শেখার পর যখন আপনি রিয়েল লাইফ অ্যাপ্লিকেশন তৈরি করা শিখে যাবেন, তখন আপনার নিজের মধ্যেই একটা আলাদা কনফিডেন্স এসে পড়বে, যা আপনাকে সফটওয়্যার কোম্পানিতে চাকরির ক্ষেত্রে বা প্রজেক্ট ভিত্তিক কাজ করার জন্য সবসময় এক্সট্রা বুস্ট দিবে। এই পাইথন কোর্সে একবার এনরোল করলেই পাবেন লাইফ টাইম অ্যাক্সেস এন্ড ভবিষ্যতে যত নতুন নতুন ভিডিও যুক্ত হবে সেসব আপডেটও পাবেন একদম ফ্রিতে।
এছাড়া কোর্সে জয়েন করা পেইড স্টুডেন্টদের জন্য থাকছে একটি ডেডিকেটেড প্রাইভেট ফোরামের অ্যাক্সেস, যেখানে পাইথন রিলেটেড আপনি আপনার যে কোনো ধরনের প্রশ্ন এবং সমস্যা পোস্ট করলে আমি পার্সোনালি তা দ্রুত সমাধান করে দেব। বাংলা ভাষায় পাইথনের উপর এত রিসোর্সফুল কোর্স আপনি অফলাইনে বা অনলাইনে কোথাও খুঁজে পাবেন না। তাই আপনি যদি সত্যি সিরিয়াস হয়ে থাকেন এবং পাইথনের বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত সবকিছু শেখার পর রিয়েল লাইফ অ্যাপ্লিকেশন তৈরি করার মাধ্যমে পাইথনের ডিমান্ডিং যে কোনো ফিল্ডে কাজ করার জন্য নিজেকে উপযুক্ত করে তুলতে চান, তাহলে আজই জয়েন করে ফেলুন the Python mega কোর্সে। I am wishing you all the very best. See you inside.